হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না ইনশাআল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইসলামের দুশমনেরা ইসলামের জাগরণকে ঠেকিয়ে দেওয়ার জন্য যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর রহমতে আলেম সমাজ জমিনের মধ্যে জিন্দা আছেন। সমস্ত ষড়যন্ত্রের দাঁতভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁতভাঙ্গা জবাব দেওয়া হবে।
কেউ যেন আল্লাহর জমিনে কথা মনে না করেন যে আপনি ইসলামের পক্ষে না দাঁড়ালে ইসলামের কাজ হবে না। কেউ যেন কথা মনে না করেন আপনাকে বাদ দিয়ে আপনার জমিনে কোনো কিছু হতে পারে না। কেউ যেন কথা মনে না করেন কোন ভূখণ্ডে তাকে মাইনাস করে কোনো কিছু হতে পারে না। আমার আল্লাহ হাজার বার কথা প্রমাণ করে দিয়েছেন। অনেক প্রভাবশালীকে আমার আল্লাহ কানে ধরে উৎখাত করে দিয়ে দুর্বল মানুষের দ্বারা আল্লাহ তার দ্বীনকে জিন্দা করে দিয়েছে।
বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো
ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়, ঠিক কিনা? কিন্তু মুসারা জেল ভয় পায় না। জেল মুসলমানদের পায়ের জুতা, ফাঁসির মঞ্চের গলার দড়ি মুসলমানদের ফুলের মালার মতো। এগুলিকে মুসলমানেরা পরোয়া কোনোদিন করে না।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা।